কোরআন শিখতে লাগে 20 দিন। কয়দিন? 20 দিন, মাত্র 20টা ঘন্টা। সুযোগ আছে, রমাজান আসতেছে, রমাজানে 1 ঘন্টা করে প্রতিদিন টাইম দিবেন। টাইম তো নাই, খুব ব্যস্ত রমজানে। ঘুমের আগে 1 ঘন্টা দিবেন, তারাবির পরে না হয় সাহারি খাইয়া 1 ঘন্টা টাইম দিবেন। মাত্র 20 রোজায়, 20টা রোজায় তেলাওয়াত কোরআন শিখবেন। এরপরে চালু করার জন্য আরো সময় লাগাবেন। কোরআনটা ধরার জন্য পড়ার একটা যোগ্যতা হবে 20 দিন ইনশাআল্লাহ। কোরআন শিখেন, দেখবেন মজা কাকে বলে। কোরআন শিখেন, একদিন অর্থ পড়তে পারবেন, আরো মজা লাগবে। অর্থ জানলে নামাজে দাঁড়াবেন, আরো তৃপ্তি হবে। আজ আমাদের কোরআন থেকে বঞ্চিত সমাজ। কয়জনার সন্তান ঘরের ভিতরে ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে? কয়জনার ঘরে কোরআন তেলাওয়াত হয়? রহমত আসবে কি করে ঘরের মধ্যে? স্ত্রী আর স্বামী ঝগড়া, সন্তান মা বাবার মাঝখানে ঝগড়া, দ্বন্দ্ব দ্বন্দ্ব, এতটাই দ্বন্দ্ব যে অস্ত্র দিয়া জবাই করার মতো ধৃষ্টতা পর্যন্ত হয়ে যায়। এজন্য আজীবনের জন্য মনে রাখতে হবে, আদর্শ মানুষ হওয়ার জন্য একমাত্র ব্যবস্থা আল্লাহর কোরআনের শিক্ষা ছাড়া কোনো পথ নাই। এখন অনেকে বলবেন তো স্কুল কলেজ কি বন্ধ হয়ে যাবে? না, একজন বড় আলেম, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা যদি দেশ পরিচালনা করেন তখন কি সিনেমা হল বন্ধ করে দিবেন? তো ওই আলেম বলেছিলেন না, সিনেমা হল বন্ধ হবে না। এখন নর্তকীদের নাচ গান হচ্ছে, যখন দিন অনুযায়ী মানুষকে পরিচালনা করা হবে তখন ওখানে বয়ান চলবে, কোরআনের আওয়াজ চলবে। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই এই জবাব দিছিলেন। মক্তব অটোমেটিক বন্ধ হয়ে গেছে তাদের চক্রান্তের কারণে। বলে কেমনে? কয় ফজরের আজান দিতে যখন মুয়াজ্জিন সজাগ হয়, ঘরের আম্মাজান সজাগ হয় বাচ্চাকে স্কুলে পাঠাবার জন্য। কথা ঠিক নেই? তাহলে মক্তব নাই। আর মক্তবে এখন পড়া না পড়ানোর সুযোগ না থাকার কারণে কোরআন থেকে অনেক দূরে। এখন যদি বলা হয় কোরআনের অনেক দাম, শিখতেই হবে, গুণের মানুষ হতে হলে টাইম কই? সকালে স্কুল, জোহরের পরে আবার কোচিং, মাগরিবের পরে আবার নিজের ঘরের পড়া, কালকে ক্লাসে শোনাতে হবে হাতের লেখা, কোরআন শিখার টাইম নাই। খুঁজে টুইজে একটা টাইম বাইর করছে আসর থেকে মাগরিব, যেই সময় বাচ্চাদের খেলাধুলার টাইম। ওই সময় মুয়াজ্জিনের বলছে আমার বাচ্চাটারে কোরআন শিখাইবেন 1 ঘন্টা।
তো মুয়াজ্জিন সাহেব আল্লাহর মোহাব্বত নিয়ে কোরআন শিক্ষা দেওয়ার দরদ নিয়ে গেছে। তো বাচ্চা তো একদিন বসে টসে ভাল লাগে না, পরের দিন নাই, খেলতে গেছে। ঘরের থেকে বলে কি করার হুজুর কাইলাইন, তো হুজুর কালকে গেছে নাই। এভাবে ঘুরতে ঘুরতে সন্তানের আর লেখাপড়া হয় না, কোরআন শিখা হয় না। কারণ খেলাধুলার টাইম বেছে নিয়েছে কোরআন শিখার জন্য। অথচ আল্লাহর শুকর, পৃথিবীতে কোরআনের মতো সহজ কোনো ভাষা আর একটাও নেই। কোরআন শিখতে লাগে 20 দিন। কয়দিন? 20 দিন, মাত্র 20টা ঘন্টা। সুযোগ আছে, রমাজান আসতেছে, রমাজানে 1 ঘন্টা করে প্রতিদিন টাইম দিবেন। টাইম তো নাই, খুব ব্যস্ত রমজানে। ঘুমের আগে 1 ঘন্টা দিবেন, তারাবির পরে না হয় সাহারি খাইয়া 1 ঘন্টা টাইম দিবেন। মাত্র 20 রোজায়, 20টা রোজায় তেলাওয়াত কোরআন শিখবেন। এরপরে চালু করার জন্য আরো সময় লাগাবেন। কোরআনটা ধরার জন্য পড়ার একটা যোগ্যতা হবে 20 দিন ইনশাআল্লাহ। কোরআন শিখেন, দেখবেন মজা কাকে বলে। কোরআন শিখেন, একদিন অর্থ পড়তে পারবেন, আরো মজা লাগবে। অর্থ জানলে নামাজে দাঁড়াবেন, আরো তৃপ্তি হবে। আজ আমাদের কোরআন থেকে বঞ্চিত সমাজ। কয়জনার সন্তান ঘরের ভিতরে ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে? কয়জনার ঘরে কোরআন তেলাওয়াত হয়? রহমত আসবে কি করে ঘরের মধ্যে? স্ত্রী আর স্বামী ঝগড়া, সন্তান মা বাবার মাঝখানে ঝগড়া, দ্বন্দ্ব দ্বন্দ্ব, এতটাই দ্বন্দ্ব যে অস্ত্র দিয়া জবাই করার মতো ধৃষ্টতা পর্যন্ত হয়ে যায়। এজন্য আজীবনের জন্য মনে রাখতে হবে, আদর্শ মানুষ হওয়ার জন্য একমাত্র ব্যবস্থা আল্লাহর কোরআনের শিক্ষা ছাড়া কোনো পথ নাই। এখন অনেকে বলবেন তো স্কুল কলেজ কি বন্ধ হয়ে যাবে? না, একজন বড় আলেম, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা যদি দেশ পরিচালনা করেন তখন কি সিনেমা হল বন্ধ করে দিবেন? তো ওই আলেম বলেছিলেন না, সিনেমা হল বন্ধ হবে না। এখন নর্তকীদের নাচ গান হচ্ছে, যখন দিন অনুযায়ী মানুষকে পরিচালনা করা হবে তখন ওখানে বয়ান চলবে, কোরআনের আওয়াজ চলবে। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি এই জবাব দিছিলেন। তাহলে স্কুল বন্ধ হবে না, কলেজ বন্ধ হবে না। আপনারা এখানে অনেক যুবকরা বসা, আমি সব মাহফিলেই বলি যে আপনাদের মতো যুবক স্কুল কলেজে পড়ে, জীবনেও মাদ্রাসায় পড়ে নাই, এরকম ছাত্র ছাত্রী পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নেই? তাহলে স্কুল খারাপ বলবো কেন?
হ্যাঁ, ওখানের পরিবেশ খারাপ, এজন্য যেই পরিবেশ ভালো তার সাথে সম্পর্ক রাখতে হবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বাস গাড়িতে লেখা থাকে অনেক সময় দেখবেন ধূমপান নিষেধ, দেখছেননি কখনো? ধূমপান নিষেধ লেখার পরও বাসে কেউ ধূমপান করেনি। বাধা দিলে ধোঁয়াটা আমার দিকে মারে, বলে আমার টাকা দিয়ে খাই, তোমার বাবার কি? মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, বলেন কেউ করে? বাসে লেখা আছে ধূমপান নিষেধ, এরপরও করে। টাকা না থাকলে ধার করে করে, হেল্পার, কন্ট্রাক্টর, ড্রাইভার গোষ্ঠী শুদ্ধ বিড়ি টানে। মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ, কেউ করে না। বরং মসজিদের আঙ্গিনায় গেলেই পকেটে হাত দেয়, টুপি খুঁজে। বিষয়টা কি? বিষয় কি? পরিবেশ। সোহবতে সা লে তোরা সালে কুনাদ, সোহবতে তলে তোরা তলে কুনাদ। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই। এরে যুবক আল্লাহর গোলাম, তুমি ডাক্তার হও ধন্য, ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই, তুমি একজন প্রফেসর হও, তবে গুণের ডাক্তার হইও। তুমি যদি একজন ইঞ্জিনিয়ার হও, গুণের ইঞ্জিনিয়ার হইও। তোমার মতো কত ডাক্তার এই জমিনের মধ্যে আছে। রুগী লাইনে দাঁড়ানো, সিরিয়ালে রুগী দেখে আজান হয়ে গেছে, হঠাৎ বলে নামাজের টাইম এখন বিরতি, রুগী দেখা যাবে না। ডাক্তার আছে না নাই? তাহলে তাকে খারাপ বলবেন কেন? ডাক্তার হও, গুণের ডাক্তার হও। আর যদি এমন ডাক্তার হও কোরআনের গুণ নাই, মদিনার আদর্শ নাই, এমন ডাক্তার যদি হও তোমার আদর্শ ভালো না, তাহলে এই জমিনে তুমি দাঁড়াইয়া থাকবা দূরের কথা, এ জমিনে যদিও বড়রা নাই, কিন্তু তাদের রুহানি সন্তানরা আছে। বেশ্যা তাসলিমার মতো এই জমিন থেকে পালাতে বাধ্য হতে হবে। ওই ডাক্তার হইও না যেই ডাক্তার অভিশাপ নিয়ে মরতে হবে। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, গুণের ইঞ্জিনিয়ার, আদর্শের ইঞ্জিনিয়ার হও, কোনো বাধা নাই। তোমার আচরণে যেন কোনো আলেম কষ্ট না পায়। এরে যুবক, তুমি ইঞ্জিনিয়ার হও, তবে তোমার আচরণটা যেন সুন্দর হয়। তোমার আদর্শ দিয়া সমাজের যুবক আদর্শ শিখবে। তোমার মধ্যে এমন আদর্শ আছে, এমন গুণ আল্লাহ দান করেছেন, গোটা দুনিয়া তুমি নিয়ন্ত্রণ করতে পারবা, সেই গুণ আল্লাহ তোমাকে দিয়েছেন। কিন্তু আজকে তুমি তা সব নষ্ট করে ফেলতেছো।
এক মহামারী বান্দা তোমার হাতে গজবের মোবাইল, সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে তুমি মোবাইল দিয়া কবিরা গুনাহ করে রাত কাটাও, যে কারণে তোমার একদিকে শরীর নষ্ট, অন্যদিকে চরিত্র নষ্ট। এই চরিত্র ধ্বংসের থেকে বাঁচার একমাত্র পথ হলো ওলামায়ে আহলে হকের সোহবতে যাও, কোরআনের সোয়া লাগাও। ওই ঢাকা কলেজে গিয়া দেখো অনেক ছাত্র আছে মাথায় পাগড়ি লাগানো, টুপি লাগানো, লম্বা জামা পরা, মনে হয় যেন বাইতুল মুকাররমের খতিব, জীবনে মাদ্রাসার বারান্দায় যায় নাই। এমনটা কেন? বলে আমরা কোরআনওয়ালা ওলামায়ে কেরামের সোহবতের সাথে লাইন লাগায়া চলতেছি, এ কারণে আমি কলেজে পড়িয়াও নামাজ ছাড়ি না, আমি কলেজে পড়িয়াও পাগড়ি ছাড়ি না, আমি কলেজে লেখাপড়া করলেও আমি বেপর্দায় চলি না, আমি ইচ্ছা করে কোনো গালি আমার জবানে দেই না, আমি ইচ্ছা করে আলেমের বিরুদ্ধে কোনো কথা বলি না। এরে নবীর উম্মতের দল, যেখানেই থাকো আদর্শ শিক্ষা গ্রহণ করো, আল্লাহর কোরআনের সাথে লাইন লাগাইয়া ওলামায়ে কেরামদের সোহবত নিয়া এরপরে তোমার আদর্শটা সুন্দর করে নাও। আর এদিকে আগাইতে হলে আর একটা পুঁজি তোমার লাগবে, তোমার মোহাব্বতের মা বাবার নেক দোয়া লাগবে। মা বাবার দোয়া ছাড়া আল্লাহর কসম এই চেয়ারে বসা সম্ভব না। মা বাবার দোয়া আর চোখের পানির কারণে তুমি আজ টাকার মালিক, পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো মা বাবার দোয়া কান্নার কারণে। মা বাবার দোয়া আর কান্নার বদৌলতে আজ তুমি সম্মানের মালিক। ওই মা বাবার বরদোয়া নিবা না, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই। এক সময় তুমি এমন সম্মানের সাথে চলবা, মরিয়াও যদি যাও এই জাতি তোমার নামে সুনামের ইতিহাস লিখবে, কলিজা দিয়া দোয়া করবে। স্কুল কলেজে পড়িয়া হলে কি হবে, ডাক্তার হলো তার আদর্শ ভালো ছিল, মোহাব্বত করত, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক ছিল, এর বিনিময় আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিবেন। গুণের মানুষ হওয়ার জন্য কোরআন, কোরআন শিখার জন্য লাগবে ওলামায়ে আহলে হক। এই যে আপনারা এখানে বসছেন, অনেকে নামাজের ধারেও যান না, কিন্তু আল্লাহ দিয়ে তাকায় একটু বলবেন, এখানে যারা আপনারা বয়ান শুনতেছেন, বয়ানের মাধ্যমে একটু হলেও কি আপনার অন্তরের মধ্যে দাগ লাগে নাই, একটু দাগ কাটে নাই, একটু ভয় অন্তরে আসছে কি আসে নাই?